আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সকলকে চরের বাজারের পক্ষ থেকে স্বাগতম। তো আজকে আমরা দেখাবো চরের বাজারের মাসকলাই গুঁড়ার রেডি প্যাকটি কীভাবে খুব দ্রুত খুব সহজে রান্না করা যায়। তো প্রথমে একটি বলে 1 কেজি পরিমাণ পানি নিয়ে নিব এবং 1 কেজি পানির মধ্যে আমাদের চরের বাজারের মাসকলাই গুঁড়ার রেডি প্যাকটি থেকে 1 কাপ পরিমাণ মাসকলাই গুঁড়া নিয়ে নিব। আমরা এখানে যে কাপটি দিয়ে নিচ্ছি সেটি হচ্ছে রাইস কুকারের পট। তো এরকম সাইজের 1 পট পরিমাণ, 1 কাপ পরিমাণ ডাল নিয়ে নেবেন। তো এর মধ্যে পরিমাণ মতো লবণ এবং হলুদ গুঁড়া মিশিয়ে দিবেন। আপনারা চাইলে মরিচ গুঁড়াও দিতে পারেন, কিন্তু আমরা এখানে কাঁচা মরিচ ব্যবহার করব। সো এটাকে ভালোভাবে মিক্স করে নেবেন। চুলায় তাপ দিয়ে দিচ্ছি কড়াই এবং এখানে সরিষার তেল দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে যে কোনো তেল ব্যবহার করতে পারেন। আমরা আমাদের চরের যে দেশি সরিষা, এটি থেকে সরিষা ভাঙিয়ে সরিষার তেল ব্যবহার করেছি। তো এখানে আমরা পেঁয়াজ কুচি দিয়ে নিচ্ছি এবং এর মধ্যে আমরা মরিচ, কাঁচা মরিচ দিয়ে দিব। আপনারা যদি কেউ শুকনো মরিচ ব্যবহার করেন তাহলে অবশ্যই ডালের যে মিক্সটি আছে তার মধ্যে শুকনো মরিচ দিয়ে দিবেন, শুকনো মরিচের গুঁড়া। তো শুকনো মরিচের গুঁড়া আসলেই অনেকেই খায় না, আবার অনেকেই খায়। তো যেহেতু এখন কাঁচামরিচ রয়েছে, তো আমরা এখানে কাঁচামরিচ ব্যবহার করব। তো মাসকলাই ডাল রান্না করার জন্য প্রথমেই কিন্তু বাগার দিয়ে নিতে হয়। এরপর হচ্ছে বাগারের মধ্যে সে মাসকলাই ডালের যে মিক্সটি রয়েছে সেটি দিয়ে দিতে হয়। এখানে আমরা এলাচ এবং তেজপাতা দিয়ে নিচ্ছি। তেজপাতার কালারটা কেমন গ্রিন কালার দেখতে পাচ্ছেন, যে একেবারে গ্রিন কালার দেখাচ্ছে, কি সুন্দর একটি কালার। এটি আসলে আমাদের গাছের তেজপাতা। হালকা রোদ দেওয়ার পর একদম গ্রিন কালার থাকে। সো আস্তে আস্তে যদিও এটি কালারটা পরিবর্তন হয়, তবে আরও গ্রিন কালার ছিল এগুলো। তো এটা বেশ কিছুদিন হয়েছে শুকানো হয়েছে, যার কারণে কালারটা গ্রিন থেকে আস্তে আস্তে গ্রিনটা চলে যাচ্ছে। তো দেখছেন যে বাগারটি সুন্দর ব্রাউন কালারে চলে আসছে।
তো এটি আপনাদের পরিমাপ মতো বাগারটি দিয়ে নেবেন, যেন পেঁয়াজগুলো খুব বেশি পুড়ে না যায়, এবং আপনারা আপনাদের পরিমাপ মতো দিয়ে নেবেন। এখানে আসলে আমার মা রান্না করছে, আমি ভিডিও নিচ্ছি এবং মাকে সহযোগিতা করছি। দেখছেন যে কেমন সুন্দর ব্রাউন কালার চলে আসছে। আমরা আসলে এখানে জানালার কাছে আলোটা একটু কম, যার কারণে মাঝে মাঝে ফ্ল্যাশ লাইট ব্যবহার করেছি। ফ্ল্যাশ লাইট দিলে আবার একটু সমস্যা হয়, একটু ডার্ক দেখাচ্ছে যদিও আলোর সামান্য একটু স্বল্পতার কারণে। তো এর মধ্যে আমরা পাঁচ ফোড়ন মিক্স করে দিচ্ছি, আপনারা চাইলে দিতে পারেন। কালো জিরা আছে, মেথি আছে, মৌরি আছে। তো বাগারটি রেডি। এ পর্যায়ে আমরা যে ডালের মিক্সটি রয়েছে মিশ্রণটি ডালের মধ্যে দিয়ে নিব, বাগারের মধ্যে দিয়ে দিব। তো এ পর্যায়ে চুলার আঁচটি একটু বৃদ্ধি করে দিব এবং কিছুক্ষণ তাপ দিতে হবে। এটি আসলে প্রিপেয়ার করতে যতক্ষণ কুক টাইম খুব বেশি লাগে না। আমরা এখানে কোনো প্রকার স্কিপ করব না ভিডিওতে, স্পেশালি কুক টাইম টাইমিংয়ে কোনো প্রকার স্কিপ হবে না, কারণ আমি আসলে আপনাদের দেখাতে চাচ্ছি যে অ্যাকচুয়াল এটি কত সময় লাগে, কুক টাইমটা কত। এজন্য আমি কোনো প্রকার স্কিপ করব না, স্পেশালি কুক টাইম আমি কোনো প্রকার স্কিপ করব না টাইমিংয়ে। তো আমাদের এই মাসকলাই গুঁড়ার রেডি প্যাকটি আমাদের এই চরের যে দেশি মাসকলাই রয়েছে, এই মাসকলাইগুলো আমরা সংগ্রহ করি এবং মাসকলাই খুব ভালোভাবে ক্লিন করে নেই এবং যেন এর মধ্যে কোনো প্রকার ধুলাবালি, ইট পাথর এগুলো না থাকে। আসলে ইট পাথর তো কোনো প্রশ্নই আসে না, এটি থাকার সম্ভাবনা 0%, কারণ আমাদের চর এলাকায় আসলে শুকানো হয় মাটির মধ্যে নেট দিয়ে, নেটের উপরে শুকানো হয়, সেক্ষেত্রে আসলে ইট পাথরের সম্ভাবনা নাই। তবে কিছুটা মাটি এগুলোর গুঁড়ো বা কুটা এগুলো থাকে, সো এগুলোকে আমরা একেবারে ক্লিন করে নেই প্রথমে। ক্লিন করার পর রোদে শুকানোর পর এগুলো আমরা মাসকলাই গুঁড়া করার জন্য রেডি করে ফেলি। সেক্ষেত্রে আমরা ঢেকিতে ছেঁটে গুঁড়া করি। আপনারা জানেন ইতিমধ্যেই যে এটি ঢেকিতে ছাঁটা মাসকলাই গুঁড়ার রেডি প্যাক। সো ঢেকিতে ছেঁটে গুঁড়া করার জন্য প্রথমেই আমরা এই মাসকলাইকে ভেজে নিতে হয়। এটা একটি নির্দিষ্ট মাত্রায় ভাজতে হয়, যেন বেশি না হয় এবং ভাজাটি যেন কমও না হয়। আপনারা দেখছেন কালার পরিবর্তন হয়ে আসছে। তো এটিকে একটি নির্দিষ্ট মাত্রায় ভেজে নিতে হয়, কারণ হচ্ছে যদি এই ভাজা কম বা বেশি হয় তাহলে এটির স্বাদ এবং ফ্লেভার একটু খুব একটা ভালো টেস্টি হয় না। সো এটাকে খুবই ভালোভাবে স্পেসিফিক একটি মাত্রায় ভেজে নিতে হয় এবং ভাজার পরে এটিকে আমরা ঢেকিতে প্রথমে কাড়াই করে নেই। কাড়াই করা অর্থ হচ্ছে এটির যে উপরের ছোলা রয়েছে সেই ছোলাটা ফেলে দেই। কাড়াই করার জন্য ঢেকিতে একটি নির্দিষ্ট মাত্রায় পাড় দিতে হয়, যেন জোরে না হয় এবং আস্তেও না হয়। জোরে হলে প্রথমেই গুঁড়ো হয়ে যাবে। সো প্রথমেই যেন গুঁড়া না হয়ে যায় সেই জন্য একটা নির্দিষ্ট মাত্রায় ঢেকি পাড় দিয়ে এটিকে কাড়াই করা হয়। কাড়াই করার পর উপরের যে ছোলা রয়েছে সেগুলো ঝেড়ে ফেলে দেওয়া হয় এবং এরপর সেই যে মাসকলাইগুলো রয়েছে সেগুলো আমরা ঢেকিতে পাড় দিয়ে একদম গুঁড়ো করে ফেলি। দেখেছেন যে এটি আসলে একটু দানাদার টাইপের, একদম ফিনিশও হয় না, আবার হচ্ছে গিয়ে কিছুটা দানাদারও থাকে। এটি ঢেকিতে ছাঁটার ফলে এরকম হয়েছে এবং এটি খুবই কিন্তু মজাদার এবং টেস্টি, আপনারা খেলেই বুঝতে পারবেন। তো আসলে বাজারে যেটা পাওয়া যায়, আমরা ওটা খাই না, আমি জানি না, কখনো ছোলা মাসকলাই কিনে খাওয়া হয়নি, কারণ আমরা এভাবেই খাই। আমাদের এদিকের ট্রেডিশন এটা, আমাদের চর এলাকার সবাই এভাবেই খায়। সো দেখছেন যে কি সুন্দর একটি কালার চলে আসছে খুব অল্প সময়ের মধ্যে। তো বাজারের মাসকলাইটা যেটা একেবারে ছোলা থাকে সেটি আসলে মেশিন দিয়ে হয়তোবা ছোলানো হয়। তো সেক্ষেত্রে সেটার উপরের যে আবরণগুলো রয়েছে সেগুলো অনেকটা চলে যায়। সেক্ষেত্রে আসলেই সেটার পুষ্টিগুণ কতটা অক্ষুণ্ণ থাকে আমি বলতে পারবো না। তবে এটার স্বাদে যে ঘাটতি হয় সেটা আমি বেশ কিছু মানুষের কাছ থেকে শুনেছি যারা এটা কিনে খায়, যে কেমন আঠালো হয় নাকি, আবার ফ্লেভারটা স্বাদটা ওরকম পাওয়া যায় না। তো যাই হোক, আপনারা আমাদের এই চরের যে দেশি মাসকলাইগুলোর রেডি প্যাক ঢেকিতে ছাঁটা, হ্যাঁ, কোনো প্রকার ভেজাল, প্রিজারভেটিভ, কোনো প্রকার কেমিক্যাল ব্যবহার করা হয়নি, একেবারে খাঁটি। তো দেখছেন কি অল্প সময়ে কি সুন্দর একটি কালার চলে আসছে।
এবং উপর দিয়ে ফেনা চলে আসছে, বাবল হচ্ছে। কি সুন্দর দেখছেন, কি অল্প সময়ে, আসলে এটি খুবই স্বল্প সময়ে হয়ে যায়। তো চুলার আঁচটা একটু বাড়িয়ে দিচ্ছি। দেখছেন কি সুন্দর একটি কালার হয়ে আসছে। তো যেটা বলেছি যে এখানে আমার মা রান্না করছে, আমি সহযোগিতা করছি আর ভিডিও নিচ্ছি। আমাদের এই ভিডিওতে কোনো প্রকার কালার পরিবর্তন কোনো কিচ্ছু করা হয়নি। আমরা যে ন্যাচারাল ভিডিও নিয়েছি সেটি, এখানে কোনো প্রকার ইফেক্ট ব্যবহার করা হয়নি, কোনো প্রকার কোনো কিছু ব্যবহার করা হয়নি। ন্যাচারালভাবে মোবাইলের যে ভিডিও সেটি আপনারা দেখতে পাচ্ছেন। আলোর স্বল্পতা থাকার কারণে মাঝে মাঝে আমরা মোবাইলের যে ফ্ল্যাশ লাইট সেটি ব্যবহার করেছি, আবার মাঝে মাঝে করিনি। দেখছেন ঘনত্ব কেমন চলে আসছে। তো এটি আর খুব বেশি সময় লাগবে না। আমার মার হাতের রান্না ডাল, আসলেই আমাদের বাড়িতে যে মেহমান আসে তারা সকলেই বলে যে মার হাতের রান্না, স্পেশালি মাসকলাই ডাল নাকি অনেক মজাদার। তো যাই হোক, দেখছেন যে কি সুন্দর বাবল হচ্ছে এবং এটি একেবারে হয়ে যাওয়ার মুহূর্ত, আর খুব একটা বেশি সময় লাগবে না। আপনারা জানেন আসলে মাসকলাই ডালের যে উপকারিতা সেটি আপনারা হয়তো বা জানেন যে এখানে ব্যাপক পরিমাণ ক্যালোরি রয়েছে, তারপর আয়রন রয়েছে, পটাশিয়াম রয়েছে। তো আপনারা এটির গুণাগুণ যারা জানেন না তারা গুগল করে দেখে নেবেন। এটি আসলে ব্যাপক পরিমাণ enargy রয়েছে মাসকলাই ডালে এবং হজম শক্তিতে ব্যাপক সহযোগিতা করে এবং ডায়াবেটিসও নিয়ন্ত্রণ করে। এছাড়াও অনেক উপকারিতা রয়েছে, আপনারা গুগল করেই দেখে নিতে পারবেন। তো এটি একেবারে হয়ে যাওয়ার মুহূর্ত, আর খুব একটা বেশি সময় লাগবে না। আসলেই এই মাসকলাইটা প্রিপারেট করতে যতক্ষণ লাগে, কুক টাইম একেবারে খুবই কম লাগে। আসলে এখানে রান্নার উপরেও একটু ডিপেন্ড করে। সো কুক টাইমটা দেখা যায় 5 থেকে 7 মিনিট সময় লাগে অ্যাকচুয়াল কুক টাইমটা।
এটি আসলে একেবারে হয়ে গেছে। তো আমরা এটিকে একটি বোলে নামিয়ে ফেলব। তো আমরা এটিকে একটি বোলে নামিয়ে ফেলছি। দেখছেন কি সুন্দর একটি কালার হয়ে গেছে এবং নাসা নাসা হয়ে গেছে, একেবারে সুন্দর একটি ঘনত্ব। আপনারা যারা ধনিয়া পছন্দ করেন তারা ধনিয়া দিয়ে নেবেন, এর মধ্যে আরও ফ্লেভারটা অনেক সুন্দর হবে। আসলে এই মুহূর্তে আপনারা দেখছেন যে এটি রান্না করার পর 1 ঘন্টা পর এর কি অবস্থা, ঠান্ডা হয়ে গেছে এবং এর উপরে সর পড়ে গেছে, কি সুন্দর হয়ে গেছে দেখছেন। 1 ঘন্টা পর এর অবস্থাটা দেখেন কি সুন্দর নাসা নাসা, এবং এটির মজা আসলে আপনারা খেলেই বুঝতে পারবেন। সো সকলকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।